তো বন্ধুরা আজকে কিন্তু নতুন চমক দেখতে পাচ্ছ লরির বাচ্চা।
গ্রিন চিক আছে 1300 টাকা পিস।
আর এদিকে ককটেল দেখতে পাচ্ছ, এটা সেমি অ্যাডাল্ট আছে, 7,000 টাকা জোড়া পেয়ে যাবে সান। সো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজ রবিবার, আজকে তারিখ হলো 9 তারিখ নভেম্বর মাসের। সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। তো আজকে প্রাইস আপডেট সমস্ত আপডেট দিয়ে দেবো, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখে নাও ব্লু ইয়েলো সাইড আছে, তোমরা 4000 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো পাখি কিন্তু অনেক অ্যাক্টিভ আছে, তোমরা 4000 টাকা জোড়ায় কিন্তু ব্লু ইয়েলো সাইড কোনো পেয়ে যাবে। আর এখানে চলে আসলাম বদ্যিতে। তো বদ্যি তোমরা দেখতে পাচ্ছ, বদ্যি কিন্তু 400 টাকা জোড়া। তো আজকে বদ্যিগুলো দেখো 400 টাকা জোড়া কিন্তু তোমরা পাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এই পাখি নিতে চাইলে আসতে হবে তোমাদের কলকাতা Gallif Street Market, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো সব ভালো ভালো পাখি কিন্তু তোমরা এখানে অনেক সস্তা পেয়ে যাবে। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ 1600 টাকা পেয়ারে কিন্তু ককটেল পাবে, 1500 টাকা জোড়া এবং 1600 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। যে ব্ল্যাকগুলো দেখতে পাচ্ছ তোমরা 1500 টাকা জোড়া পেয়ে যাবে। আর যে হোয়াইট ককটেল দেখতে পাচ্ছ তোমরা এটা 1600 টাকা জোড়া পাবে। তো হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, সেলারের নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করতে পারো সেলারের সাথে। তো তোমরা অনেকে কমেন্ট করছো যে টিয়া পাখি নেওয়ার জন্য, তো তোমাদের বলে রাখি এখানে কোনো দেশি পাখি পাবে না, সব কিন্তু বিদেশি পাখি এখানে বিক্রি হয়। আর এদিকে love bird দেখতে পাচ্ছ, love bird কিন্তু 1200 থেকে 2000 টাকা জোড়ার মধ্যে পাবে। সব লাভবার্ডের কালারগুলো দেখো, আর কত অ্যাক্টিভ পাখিগুলো দেখে বুঝতে পারছো। তোমরা 1200 টাকা থেকে তোমরা কিন্তু 2000 টাকা জোড়ার মধ্যে love bird পাবে। love bird কিন্তু বিভিন্ন ধরনের হয়, তোমরা অনেক রকম love bird কিন্তু পেয়ে যাবে। তো 1200 টাকা জোড়ার মধ্যে, 1200 টাকা থেকে তোমরা 2000 টাকা জোড়ার মধ্যে পাবে। ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো love bird কিন্তু তোমরা পাবে, যে কোনো ধরনের love bird. যারা love bird পুষতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই চলে আসো কলকাতা Gallif Street Market. আশা করি তোমরা কম দামে কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ককটেল আছে, অ্যালবিনো ককটেল দেখতে পাচ্ছ, তো 3000 টাকা জোড়া পেয়ে যাবে। আর নর্মাল যে ককটেলগুলো দেখতে পাচ্ছ 1600 টাকা জোড়া পেয়ে যাবে। আর এখানে কোনো দেখতে পাচ্ছ পাইনাপেল কোনো কিন্তু তোমরা 3000 টাকা জোড়ায় পাবে ডিএনএ সমেত। আর ইয়েলো সাইড যে কোনোর 2500 টাকা জোড়া পেয়ে যাবে।
আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ, সব কিন্তু 400 টাকা জোড়ায় পেয়ে যাবে। আর হেলিকপ্টার যে বদ্যি আছে তোমরা 1800 টাকা জোড়া এবং 2000 টাকা জোড়ায় পাবে। এই যে বদ্যি দেখতে পাচ্ছ সব কিন্তু 400 টাকা জোড়ায় পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা এখনই কিন্তু পাখির সিজন, তো দেরি না করে চলে আসো পাখির মার্কেটে আর কম দামে এখান থেকে পাখি নিয়ে যাও। দেখতে পাচ্ছ বদ্যি সব অ্যাডাল্ট আছে, 400 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। তো এবার তোমাদের হেলিকপ্টার বদ্যি দেখাই। এই দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি 1800 থেকে তোমরা 2000 টাকার মধ্যে কিন্তু এই হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে। একটু দোকানদারের সাথে দাম দর করে নেবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো কিন্তু হেলিকপ্টার বদ্যি তোমরা 1800 টাকা জোড়া থেকে 2000 টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবে। নিচে সেলাইয়ের নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ফিন্স আছে, long tail, yellow golden, golden, yellow গোল্ডেনের দাম কিন্তু একই আছে, 2000 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। ভালো ভালো পাখি নিতে চাইলে আসতে হবে তোমাদের কলকাতা মার্কেট। আর এখানে দেখতে পাচ্ছ ভালো ভালো ফিন্স আছে, বিভিন্ন ধরনের ফিন্স কিন্তু এখানে পাবে। এই ফিন্স সেলাইয়ের নাম্বার কিন্তু আমি নিচে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো দেখে নাও ভালো ভালো ফিন্স কিন্তু এই দোকান থেকে পাবে। আর সেলাইয়ের নাম্বার নিচে দিয়ে রেখেছি, সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। দেখতে পাচ্ছ লং টেল আছে, এখানে Parrot ফিন্সও পেয়ে যাবে। আর এখানে যে অর্ডিনারি ফিন্সগুলো দেখতে পাচ্ছ এরকম 300 টাকার মধ্যে পেয়ে যাবে, 300 টাকা জোড়া। সব ভালো ভালো ফিন্স কিন্তু এই দোকান থেকে কিনতে পারবে। তো আজকে বন্ধুরা নতুন চমক দেখতে পাচ্ছ কী নিয়ে এসেছি, লরির বাচ্চা টেম করা, দেখে নাও। 32,000 টাকা কি জোড়া? দেখে নাও লরির বাচ্চা 32,000 টাকা জোড়া, ডিএনএ করা আছে। তো বন্ধুরা আজকে কিন্তু নতুন চমক দেখতে পাচ্ছ, লরির বাচ্চা 32,000 টাকা জোড়া পেয়ে যাবে, প্লাস ডিএনএ করা।
গ্রিন চিক আছে 1300 টাকা পিস, গ্রিন চিক 1300 টাকা পিস, ককটেল 800 টাকা পিস, আর সাদা প্যালেস 1500 টাকা।
ক্যাশলেস 1500 টাকা পিস, দেখে নাও, সব টেম করা বাকি। তো বন্ধুরা এই কনুরের বাচ্চা এতদিন দাম ছিল 1200 টাকা পিস, তো দামটা কিন্তু বেড়ে হয়েছে, এটা 1300 টাকা পিস। পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, কনুরের টেম করা, তোমরা কিন্তু 1300 টাকা পিসে পেয়ে যাবে।
আর এখানে সানকোনো দেখতে পাচ্ছ, সানকোনের দাম কিন্তু ছিল 4000 টাকা। তো এখন কিন্তু সানকোনের বাচ্চার দাম কিন্তু 4200 টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, সানকোনের বাচ্চা আছে, তোমরা পাবে 4200 টাকা পিসে। তো এরকম টেম করা পাখি নিতে চাইলে চলে আসো সোজা কলকাতা Gallif Street পাখির মার্কেটে। আর এটা বোবাইদের দোকান। এখানে ককটেল দেখতে পাচ্ছ, 1600 টাকা জোড়া কিন্তু ককটেল পেয়ে যাবে।
নন ডিএনএ 2500, হ্যাঁ এগুলো 7000 করে। কোনটা কামড়েছে?
আর এটা সেমি অ্যাডাল্ট আছে, 7000 টাকা জোড়া পেয়ে যাবে সানকোনুর। আর এদিকে পাইনাপেল আর ইয়েলো সাইড দেখতে পাচ্ছ, 2500 টাকা এবং 3000 টাকা জোড়ায় পাবে। পাইনাপেল 3000 এবং ইয়েলো সাইড 2500 টাকা পেয়ে যাবে, ডিএনএ করা আছে। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ, 400 টাকা জোড়া এবং 350 টাকা জোড়ায় পাবে। দেখে নাও বদ্যিগুলো কত অ্যাক্টিভ, তোমরা কিন্তু 400 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর এখানে ফিন্স দেখতে পাচ্ছ, 300 টাকা জোড়ায় পাবে। দেখে নাও নর্মাল যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু 300 টাকা জোড়ায় পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা খাঁচা দেখতে পাচ্ছ, ভালো ভালো খাঁচা কিন্তু তোমরা এই কলকাতা মার্কেট থেকে কিনতে পারবে। সব কালারফুল কালারফুল খাঁচা দেখতে পাচ্ছ। আমি কিছু খাঁচার কালেকশন তোমাদের দেখাচ্ছি। আর এই খাঁচা সেলাইয়ের নাম্বার নিচে দেওয়া আছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। সব ভালো ভালো খাঁচা কিন্তু এখান থেকে কিনতে পারবে। আর এখানে হামস্টার দেখতে পাচ্ছ, 600 টাকা জোড়া, 800 টাকা জোড়া কিন্তু হামস্টার পাবে। এইসব কিন্তু অ্যাডাল্ট আছে সব। তো এই মার্কেটে তোমরা কিন্তু পায়রাও কিন্তু অনেক কম দামে কিনতে পারবে। তো পায়রা কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভালো ভালো পায়রাও কিন্তু মার্কেট থেকে কিনতে পারবে, বিভিন্ন ধরনের পায়রা কিন্তু এখানে পাবে। তো বন্ধুরা দেখে নাও, এটা মুরগির বাচ্চা আছে, তোমরা কিন্তু 60 টাকা জোড়ায় মুরগির বাচ্চা দাম ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। পরে ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও।